আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন ধরে আমার মোবাইলটা নষ্ট হয়েছে, তার জন্য ভিডিও ঠিক মতো ছাড়তে পারছি। মোবাইলের ডিসপ্লে গেছে অর্ধেক, তারপরে ডিসপ্লে ছুটে গেছে, এই ডিসপ্লে ছুটে গেছে, আগের মতো ভিউ আসে। যদি আপনি আমাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিও ভালো না লাগে থাকে তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আর ভিডিও করব না। অনেক অনেক কষ্টের আইডি আমার। সবাই ভিডিও দেখে কিন্তু কেউ লাইক করে না। দেখেন আমাদের এলাকাটা কত সুন্দর, পাহাড়, সবুজে ঘেরা বাংলাদেশ। দেখেন সবাই, দেখছেন এলাকা, দেখেন দেখেন। ও এই জায়গায় প্রতি বছরে পানি ওঠে আমাদের এলাকায়। এই যে আমি যে রাস্তাতে হাঁটতেছি এই জায়গায় সবসময় এক কোমর করে পানি থাকে। এবার দুইবার উঠলো, দুইবার উঠলো পানি, কিন্তু এখন নাই পানি। দেখেন কত সুন্দর ধানের জমি। আর একটা কথা, কেউ যদি আমাকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। সবুজে ঘেরা বাংলাদেশ।